নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম জ্যান্ত ট্যাংরা মাছ দিয়ে আলু আর বেগুন দিয়ে আর গাছের আমাদের গাছের টাটকা সিম দিয়ে রান্না করব। তো আমি কিভাবে রান্নাটা করি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখুন মাছগুলোকে আমি কেটে নিচ্ছি। তো দেখুন মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর যা যা উপকরণ লাগে সবগুলো আমি রেডি করে নিয়ে এসেছি। এই যে দেখুন একদম আমাদের গাছের টাটকা সিম, আলু আর বেগুন এভাবে করে কেটে নিয়েছি। তো এবার আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন কতগুলো মাছ। ওদিকে তো উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এবার মাছটাকে মেখে নিয়ে আমি কড়াটা বসিয়ে দিব। মাছটা মেখে নিয়েছি আর কড়াটা এবার উনুনে বসিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার জন্য বেশ অনেক অনেকটা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তো মাছগুলোকে আমি আলাদা আলাদা করে নিয়েছি। ওদিকে যে পাকাল মাছ বা বাদ মাছ ছিল ওটাকে আলাদা করেছি, আর এদিকে ট্যাংরাগুলো আলাদা করেছি, আর নন্দাগুলোকে আলাদা করে নিয়েছি। তো আমি শুধু ট্যাংরা মাছই রান্না করব এই আলু বেগুন দিয়ে। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি, কয়েক টুকরো বেগুন। তবে আপনারা চাইলে সিমটা না দিয়ে আলু আর বেগুন দিয়েও করতে পারেন, এটাও কিন্তু খেতে দারুণ লাগে। তো বেগুনটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার আবারও তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা যখন অল্প বাদামি কালার হয়ে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আলু আর সিমগুলোকে টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এবার সবকিছু অল্প নাড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন, স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো দিয়ে আবারও নেড়ে নিচ্ছি সবগুলোকে। নিয়ে এবার সবজিটা তাড়াতাড়ি মজার জন্য অল্প ঢাকা দিয়ে রাখলাম। তো দেখুন এখানে সবজিগুলো ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা বাটা দিয়ে আবারও নেড়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে কষে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা বেগুনগুলো, সাথে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে কেটে রাখা টমেটো। এবারে কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে, যত ভালো করে কষানো হবে ততই টেস্ট হবে খেতে। তারপরে আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। দিয়ে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন রান্না করতে করতে পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে। মাছগুলোকে দিয়ে আমি তারপরে দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটাটা পরে দিলে কিন্তু রান্নাটার টেস্টটা একদম অন্যরকম হয়। তো আমার হয়ে গেছে রান্নাটা, এবার নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা ফাইনাল লুক, দেখতে একদম মানে এত সুন্দর লাগছে, আর যেরকম দেখতে সুন্দর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এবার আমি অল্প নিয়ে নিচ্ছি, খেয়ে বলছি আপনাদেরকে। তো যদি ভালো লাগে আপনারা এইভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে জানাবেন কিরকম হলো। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন। ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিকে পাকাল মাছের ওই যে ফ্রাই করেছিলাম বাইম মাছগুলো, সেটাও নিয়ে নিলাম অল্প। খেতে ভীষণ ভীষণই মজা হয়েছিল, খুব তৃপ্তি করে ভাত খেয়েছিলাম, দারুণ লাগছে খেতে। আর মাছটা খেতেও কিন্তু দারুণ লাগছে। তো ওইদিকে তো পুরো সন্ধ্যায় হয়ে যাচ্ছে। এবার পাকাল মাছটাকে খেয়ে দেখছি, এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তাহলে বন্ধুরা আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।